দুই হাজার পঁচিশে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান আমির জামাত এবং উপস্থিত রয়েছেন সম্মানিত জেলা জামাতের আমির মাস্টার রুহুল আমিন ভুঁইয়া স্যার সহ মানুষের বাক স্বাধীনতার আন্দোলন চব্বিশের গণ অভ্যুত্থান ছিল মৌলিক অধিকার, মানবাধিকার, স্বাধীন বিচার বিভাগ, আইন বিভাগ ও শাসন বিভাগের প্রতিষ্ঠার আন্দোলন। দীর্ঘ ছত্রিশ দিনের এক রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে আজ আমি দাঁড়িয়ে কথা বলতেছি, যে বাংলাদেশে মানুষের মৌলিক অধিকার, বাক স্বাধীনতা, মানবাধিকারের বিন্দু মাত্র ছিটে পড়া ছিল না। মানুষ তার অধিকার আদায়ের জন্য কথা বললেই ফ্যাসিস্ট তাদের ক্ষমতা উৎখাত করার জন্য তারা ভয় পায় সর্বদা। আমি আজ দীর্ঘ ছত্রিশ দিন পরবর্তী সময়ে দাঁড়িয়ে এই দেশের আজ পুনর্বিন্যাস, আজ পুনর্গঠন ও সংস্কারের জন্য কথা বলতেছি। যদি রাষ্ট্রকে পুনর্গঠন ও সংস্কার ব্যতীত আজ নির্বাচন নির্বাচন নামের যে তসবি আমি যে জপতে শুনতেছি, যদি সংস্কার ও পুনর্গঠন ব্যতীত নির্বাচনের কথা আমি যখনই শুনি আমার মনে পড়ে উনিশশো একাত্তর সালের পরবর্তী উনিশশো চুয়াত্তর সালের সেই দুর্ভিক্ষের কথা। আমার যে গণ অভ্যুত্থানে আমার শহীদ আফনান, ওসমান, সাব্বির ও কাউসারের মতো দুই হাজার শহীদ এবং বিশ হাজারের মতো আমার পঙ্গুত্ব বরণকারী ছাত্র জনতার এখনো পর্যন্ত বিচার কার্যক্রম না করে যদি নির্বাচন নির্বাচন কথা আমি শুনতে পাই, তাহলে আমি দেখতে পাই যে এই বাংলাদেশে নব্য ফ্যাসিস্টের উৎখাত, নব্য ফ্যাসিস্টের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আমি সেই নব্য ফ্যাসিস্টদেরকে, সে যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, লক্ষ্মীপুরের এই বিপ্লবী ছাত্র জনতাকে সাথে নিয়ে বলতে চাই, যদি এরকম কোন ষড়যন্ত্র চলমান থাকে তাহলে আপনাদেরকে ছত্রিশ ঘন্টার ব্যবধানে এই বাংলাদেশ থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। সর্বশেষ একটি কথা বলতে চাই, ও আমার জাতি, আসুন ব্যক্তি স্বার্থকে উপেক্ষা করে দেশ এবং স্বাধিকার স্বার্থকে, জনতার স্বার্থকে লালন করে নিজেকে নিয়োজিত করে সুখী সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়। ইনকিলাব জিন্দাবাদ।